একটুর জন্য আসলে মিস করলো বাংলাদেশ ইমার্জিং ক্রিকেট দল। যদিও প্রথম ম্যাচে বাংলাদেশের পক্ষে বাংলাদেশ ইমার্জিং দলের যারা খেলেছিল তাদের মধ্যে তিনটা চেঞ্জিং নিয়ে আজকে একাদশটি সাজানো হয়েছিল। সবাইকে মোটামুটি পরখ করে দেখার জন্য চাইছে ক্রিকেট বোর্ড। সেই হিসাবে যাদেরকে স্কোয়াডে রাখা হচ্ছে সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হচ্ছিল। আজকেও তিনটি চেঞ্জ ছিল। আগের ম্যাচে দুর্দান্ত ফিনিশিং করা রাকিবুল ইসলাম এবং তুফাইল আহমেদ, এই দুজনেই কিন্তু আজকের ম্যাচে প্লেয়িং একাদশে ছিলেন না, আর যার অভাবটাও কিন্তু শেষ দিকে এসে লক্ষ্য করা গেছে। গত ম্যাচে 302 রানের টার্গেটে যেভাবে সুস্থিরভাবে এবং সুপরিকল্পনাতে রাকিবুল হাসান এবং তুফাইল আহমেদ দুজনে ম্যাচ জিতিয়েছিলেন এবং রাকিবুল হাসান পাওয়ার হিটিং ব্যাটিং করেছিলেন। আজকে কিন্তু আসলে তেমনটা হয়নি। তার পরিবর্তে দলে জায়গা পাওয়া মাহফুজুর রহমান রাব্বি এবং এই কাজটা কিন্তু আজকে করতে পারেননি। প্রথমে টসে জিতে আজকে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় একইভাবে সাউথ আফ্রিকা ইমার্জিং দল। তারা নির্ধারিত 50 ওভারে 332 রান করতে সক্ষম হয়। কনর 91 রান এবং ফরিস্টারের 96 রানে মূলত তাদের এই বড় স্কোরটা দাঁড় করাতে পারে এবং তুলনামূলক প্রথম ম্যাচের চেয়ে আজকে বাংলাদেশের বোলাররা কিছুটা খরচই ছিলেন, মানে একটা সুনিয়ন্ত্রিত ছিল না। এছাড়াও ফিল্ডিংয়েও অনেক মিস ছিল, যে কারণে এক্সট্রা রান পায় সাউথ আফ্রিকা দল এবং স্বভাবতই টার্গেটটা কিন্তু অনেক বড় ছিল। কিন্তু এই টার্গেটে ব্যাটিং করতে শুরুটা কিন্তু টাইগাররা ভালোই করেছিল। যদিও আগের ম্যাচে 87 রান করা রবিন আজকে বেশি রান করতে পারেনি, মাত্র 10 রানে আউট হয়ে গেছেন। একদিকে যদিও জিসান আলম ছিলেন, কিন্তু একটা উইকেটের ধারাধারি ছিল, উইকেট পড়ছিল সকাল, কিন্তু জিসান আলমের সঙ্গে অধিনায়ক আকবর আলী দুর্দান্ত একটা পার্টনারশিপ করেন এবং অধিনায়ক আকবর আলী যে রানটা করেন আজকে, মানে ফান্টাস্টিক, যেখানে দল যে এই পরিমাণে যাবে, 300 প্লাস রান করবে বা শেষ দিকে এসে 10 রানে হেরে যাবে, সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। হয়তো ভেবেছিল যে 200 প্লাস বা 250-র ভিতরে আউট হয়ে যাবে, কিন্তু আকবর আলী একাই 131 রানের ইনিংস খেলেছেন, যেখানে 14টি চার এবং 2টি ছয়ের মার ছিল। যদি তিনি আরও কিছুক্ষণ থাকতেন হয়তো বাংলাদেশের এই ম্যাচটাও জিততে পারত, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে শেষ দিকে ফিনিশিংটা দিতে পারেনি। রাকিবুল হাসান এবং তুফাইলের অভাবটা কিন্তু আজকে এই দল টের পেয়েছে। তাদের মতো কেউ ফিনিশিংটা সুন্দরভাবে দিতে পারেনি, সেজন্য মাত্র 10 রানে বাংলাদেশ ইমার্জিং দল হেরেছে। তবে হারলেও অসুবিধার কিছু নেই, এখানে হচ্ছে শিখা বা এই দলটা থেকে প্লেয়ার বাছাই করা। যদিও আজকের এই দলটা ছিল 2019 এবং 2023 আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে যে দলটা প্লেয়িং করেছিল সেখান থেকেই কিছু প্লেয়ারের সমষ্টি।